যে আনন্দ, সেটাকে আমরা একই সাথে দলমত নির্বিশেষে সবাই উদযাপন করব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক, কেন্দ্রীয় ছাত্র সংসদ আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব করে। তো এই প্রোগ্রামগুলোতে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আশা করছি এবং আমরা আশা রাখি যে এই বিজয় দিবস উদযাপনের মাধ্যমে আমরা মানে আমরা হচ্ছে দেশের প্রতি আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের সামনের পথ চলার যে অনুপ্রেরণা, সেটা আমরা নতুন করে আবার নিজেদের মধ্যে উজ্জীবিত করতে পারবো এবং এর মাধ্যমে হচ্ছে আমাদের বিজয় দিবসটাকে আরও বেশি গৌরবান্বিত, আরও বেশি গ্লোরিফাই করার চেষ্টা অব্যাহত থাকবে এবং ডাকসু যতদিন তার কার্যক্রম অব্যাহত থাকবে ততদিন হচ্ছে এই বিজয়কে ধারণ করে, দেশকে ধারণ করে তার প্রত্যেকটা কার্যক্রম চালু রাখবে, প্রত্যেকটা কার্যক্রম চালু রাখবে এবং সেই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ আফসানা আক্তারকে।